DubaiOutletMall view. Dubai outlet মলে ঢুকলেই মনে হয় যেন আমরা কোনো ইউরোপিয়ান শহরের পুরনো রাস্তায় হাঁটছি। উঁচু কাচের ছাদ দিয়ে আলো ভেতরে এসে চারপাশটা আলোকিত করে তোলে, আর দুপাশে পাথর আর ইটের তৈরি দালান যেন ইতালির কোনো ঐতিহাসিক শহরের ছবি ফুটিয়ে তোলে। এখানে একের পর এক আন্তর্জাতিক ব্র্যান্ডের শোরুম সাজানো। এই জোনে ট্রেন্ডি পোশাক ও অ্যাক্সেসরিজ চকচক করছে। ক্রক্স এর স্টোরে চলছে ফোনজাত ডিসকাউন্ট। নতুন কালেকশন থেকে শুরু করে নানা রঙের স্যান্ডেল তাকিয়ে আছে ক্রেতাদের জন্য। পিয়ার কার্ডাম প্যারিস এর মতো ব্র্যান্ডও রয়েছে। এখানে ফ্যাশন প্রেমীরা শপিং নিয়ে ব্যস্ত। পারফিউম কাউন্টার থেকে ছড়িয়ে পড়ছে মন কাড়া ঘ্রাণ, যা পুরো পরিবেশটাকে আরও আলাদা করে তোলে। এছাড়াও ভিটাচি, বালমেং এর মতো নামি ব্র্যান্ড চোখে পড়বে। সামনে বিশাল এলইডি স্ক্রিনে বিজ্ঞাপন চলতে থাকে, যা পুরো জায়গাটিকে আধুনিকতার ছোঁয়া দেয়। ক্রেতারা হাঁটছেন, কেউ ব্যাগ হাতে ফিরছেন, কেউ আবার নতুন কিছু কেনার জন্য দোকান ঘুরছেন। শপিং আর ভিজিটিং দুই মিলে আউটলেট মলকে এক অসাধারণ অভিজ্ঞতা বানিয়েছে।